দেখতে পাচ্ছেন আমি এখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখন বাজছে এগারোটা পঁয়তাল্লিশ, মানে মোটামুটি পৌনে বারোটা। তবে একজন বাচ্চা ছেলে মনে হচ্ছে যে তিনি হেঁটে যাচ্ছে। তবে আমি একটু একটু করে এগিয়ে যাই, আমাকে খুব ভয় পেয়ে গেছি প্রথমে যখন দেখলাম তখন অনেক ভয় পেয়ে গেছিলাম। তবুও আমি চেষ্টা করব কাছে যাওয়ার, যে সে বাচ্চা ছেলে না অন্য কিছু আমি বুঝতে পারছি না, একটু আতঙ্কিত রয়েছি, কারণ এটি গভীর রাত এবং গভীর মাঠ, যেখানে কোনো জায়গায় কিচ্ছু নেই। দেখতে পাচ্ছেন হালকা দেখা যাচ্ছে ওকে, আমি লাইটটা একটু উপরে দিচ্ছি তাহলে অতটা অনেকটা বোঝা যাবে। দেখতে পাচ্ছেন এই তো হালকা বোঝা যাচ্ছে। তো আমি কাছকে গিয়ে চেষ্টা করব বিষয়টি জানার। ভয় আমাকে লাগছে, আতঙ্কিত লাগছে, কারণ এত রাত্রে এই মিডিল রাতে এই মাঠের মধ্যে কি হতে পারে এবং কেন এই উদ্দেশ্যটা কি এবং তিনি কি উদ্দেশ্যে এখানে এসছে এবং না অন্য কিছু, আমি কিছুই বুঝতে পারছি না। তবে আমার যেহেতু আমি ভিডিও বানাই সেহেতু আমি উদ্দেশ্যটা আমি জানবো এবং তার বিষয়টা জানবো। আমি এগিয়ে যাবো একটু একটু করে, তারপরে আমি জানবো তার বিষয়ে সে কি উদ্দেশ্য চাই যাচ্ছে এখানে হেঁটে। সকলে দেখবেন ভিডিওটি শেষ পর্যন্ত, কারণ আমি বিষয়টি। হ্যাঁ দাদা, আরে ভাই, ভাই, ও ভাই, দেখো ভাই রেসপন্স দিচ্ছে না, আমি কিন্তু একটু আতঙ্কিত। তবু আমি ওকে জানার চেষ্টা করছি তিনি কি সমস্যায় রয়েছে এত গভীর রাত্রে এখানে। আপনারা ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আমি অবশ্যই বিষয়টি শেষ পর্যন্ত জানার চেষ্টা করবো সে কি উদ্দেশ্যে এখানে হাঁটছে। এ ভাই, ও ভাই, কি হয়েছে তোমার? কান্না করছো কেন? কান্না করছো কেন? কি হয়েছে?
অনেক দূর বাড়ি,
আচ্ছা, অনেক দূর বাড়ি বলছে। আচ্ছা, দিয়ে তোমার এখানে কি উদ্দেশ্যে তুমি এসছো? আমি তো তোমাকে দেখে ভয় খেয়ে গেছিলাম। তোমার বাড়ি কত দূর যেতে হবে এখনো?
এখনো কুড়ি কিলোমিটার যেতে হবে।
আচ্ছা, ভাই বলছে যে কুড়ি কিলোমিটার এখনো তার রাস্তা। তুমি বিপদে পড়েছো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে আমি যদি পার করে দেই তুমি যেতে যাবে কি আমার সঙ্গে?
হ্যাঁ যাবে।
আচ্ছা, যেতে চাইছে, ঠিক আছে, তুমি চাপো, আমার পেছনে চাপো, দিয়ে তোমাকে আমি নিয়ে যাচ্ছি, চাপো। আচ্ছা, আমি তো তোমাকে দেখে ভয় পেয়ে গেছি। রাত্রে তুমি এই এই গভীর রাত্রে এই এখন পৌনে বারোটা বাজছে, এখন এই পৌনে বারোটা তুমি কি করছো এখানে? তাই আমি ভয় পেয়ে গেছিলাম। চাপো চাপো, আমি তোমাকে পার করে দিচ্ছি। কত কিলোমিটার যেতে হবে?
কুড়ি কিলোমিটার।
আচ্ছা, এখনো কুড়ি কিলোমিটার তিনি হেঁটে যাবে। আর কত কিলোমিটার হেঁটে এসছো তুমি?
তাও মোটামুটি দশ কিলোমিটার।
আচ্ছা, দশ কিলোমিটার হেঁটে এসছে ভাই, আবার কুড়ি কিলোমিটার হেঁটে যাবে।
হ্যাঁ।
তবে আমি যাই হোক, আমি একটা কাজে গেছিলাম এই বারোটার সময়তে, তাই আমি তাকে দেখতে পেলাম। ঠিক আছে, চিন্তা নাই, তোমাকে আমি বাড়ি পৌঁছে দিচ্ছি, ঠিক আছে? তোমার কোনো ভয় নাই, কারণ আমিও আতঙ্কিত হয়ে গেছিলাম যে অন্য কিছু হতে পারে এত রাত্রে এই মাঠের মধ্যে।
হ্যাঁ ঠিক আছে। না।
ভয়ের কিছু কারণে আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, সকলে ভালো থাকবেন এবং চেষ্টা করবেন এরকম বিষয়ে সমস্যা যদি কেউ পড়ে একটু রক্ষা করার।
হ্যাঁ ঠিক আছে তাহলে চলুন।
আমিও চেষ্টা করলাম তাকে উদ্ধার করার, তাকে তার বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। অনেক রাত্রি, তবুও আমার চেষ্টাটা আমরা চালিয়ে যাব এভাবে, আমাদের যাতে এইসব বিপদ থেকে আমি ভাইদেরকে রক্ষা করতে পারি।